হুম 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 আমাকে খুব খুশি মনে হচ্ছে আপনাদের। আমিও আজকে খুব ব্যাপক খুশি। কেন খুশি, কী কারণে খুশি সেটাই জানাবো। কারণ জিম্বাবুয়ে বাংলাদেশ চলে এসেছে, জিম্বাবুয়ে বা দল বাংলাদেশে চলে এসেছে, পা রেখেছে। সেই সাথে বাংলাদেশের কিছু খেলোয়াড়রা আছে যারা মারাত্মক লেভেলের খুশি, এবং বেশি খুশি হয়েছে বিসিবি। কেন জানেন? টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে জিম্বাবুয়ের সাথে যদি একদম তুলাধুলা করে করা যায় তাহলে টি টোয়েন্টি বিশ্বকাপ একটা আত্মবিশ্বাস আসতেছে, জয় পাচ্ছে। সেই সাথে কিছুদিন পর অনেক দিন ধরে বাংলাদেশের মিডিয়া থেকে শুরু করে ইউটিউবাররা যারা আছে আমার মতো, তারা ভালো কোনো নিউজ তৈরি করতে পারতেছে না, বাংলাদেশ দলের ব্যাটসম্যানদের প্রশংসা করতে পারতেছে না। এই কারণেই বাংলাদেশ দলের প্লেয়ার থেকে শুরু করে আমিও ব্যাপক খুশি, মারাত্মক লেভেলের খুশি। কেন? জিম্বাবুয়ে চলে এসেছে, যে দল বাংলাদেশের জন্য জয়ের সুবাতাস নিয়ে চলে এসেছে, এই কারণেই ব্যাপক খুশি। কিন্তু ভাইরে, তোরা যে এত খুশি হয়েছিস এবং তোরা যে এত খুশিতে লাফাচ্ছিস, তোরা তোদের কি মনের মধ্যে কোনো ধারণা আছে যে তোদের থেকে পাওয়ার হিটারে জিম্বাবুয়ে খুব এগিয়ে, জিম্বাবুয়ে আমাদের থেকেও ভালো টি টোয়েন্টি খেলে? এটা কিন্তু তোমাদের মনে নেই। কিন্তু তারপরও খুশিতে আত্মহারা হয়েছে, কারণ বাংলাদেশ দলের কিছু ব্যাটসম্যানের কিন্তু ফর্ম নাই, যারা জিম্বাবুয়েকে পেলে জ্বলে ওঠে, যারা জিম্বাবুয়েকে পেলে ক্লাসিক্যাল হয়ে ওঠে, যারা জিম্বাবুয়েকে পেলে একদম বাংলাদেশের সবচেয়ে ড্যাশিং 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 ওপেনার হয়ে ওঠে। কী ভাবতেছেন? ভেবে দেখেন, কথাটা সত্যি বলছি না ভুল বলছি। এই যেমন আমাদের ক্রিকেটের বাংলাদেশের দুর্ধর্ষ কুখ্যাত বিখ্যাত হার্ড হিটার ব্যাটসম্যান, যাকে আমরা ক্রিকেটের মোনালিসা নামে জানি, লিটন কুমার দাস, কোনো ফর্মে নাই, বেচারা জাতীয় দল থেকে বাদ পড়ছে, আবাহনীর বেঞ্চে বসেছিল, তারপরে একশো ফিফটি করলো এবং সেই সাথে জিম্বাবুয়ে চলে আসলো। বেচারা কি খুশি হওয়ার জায়গা নাই? অবশ্যই খুশি হওয়ার জায়গা আছে। কারণ জিম্বাবুয়ে মানে লিটনের ব্যাটের রান, লিটন খুব ভালো খেলবে। সেই সাথে দুঃখের সাথে জানাচ্ছি যে, অতীব দুঃখের সাথে আপনাদের জানাচ্ছি যে সৌম্য সরকার ইনজুরির কারণে খেলতে পারতেছে না সিরিজটা, নাহলে ঠিকই এখানে তিনিও একটা বা দুইটা ভালো ইনিংস খেলতো, যে তারপরে শুরু হয়ে যেত আমাদের প্রশংসা। ক্লাসিক্যাল ইনিংস, মারাত্মক শট, মারাত্মক লেভেলের মানে ধৈর্য, মারাত্মক লেভেলের স্ট্রাইক রেট, সবই বলতাম। হ্যাঁ, তো এই কারণেই বলতে চাচ্ছি যে বাংলাদেশ দলের কিছু প্লেয়ার আছে যারা জিম্বাবুয়েকে পেলে বড় খুশি হয়, কারণ তাদের ফর্মে ফেরার সময় এসে যাচ্ছে। যাই হোক, মেন কথা হচ্ছে এটাই, বাংলাদেশ জিম্বাবুয়ে আসছে, তাদেরকে আমি স্বাগতম জানাচ্ছি। সেই সাথে ভাই, তোরা যদি জিম্বাবুয়ের সাথে ভালো খেলিস কোনো দুঃখ নাই, কষ্ট নাই, কিন্তু তোদের কাছে অনুরোধ ভাইরে, এবার ওয়ার্ল্ড কাপটা অন্তত বাংলার সম্মানটা বাঁচাস, বাংলার সম্মানটা বাঁচাস। আমি জানি আমি জানি আমি আপনাদের ওভার কনফিডেন্স হয়ে বলতেছি যে এই সিরিজে লিটন দাস থেকে শুরু করে শান্ত, সৌম্য যারাই খেলুক না কেন, প্রতিটা ব্যাটসম্যানের স্ট্রাইক রেট একশো আশি প্লাস থাকবে। কিন্তু এই স্ট্রাইক রেটটা যেন আমাদের সেই ওয়ার্ল্ড কাপে গিয়েও থাকে। কেন জানেন? আইপিএল খেলা দেখে সবাই ভাবতেছি যে ওয়ার্ল্ড কাপে মনে হয় দুইশো রান হবে, আড়াইশো রান হবে, কোনোভাবেই সম্ভব না। ওয়ার্ল্ড কাপ হবে নিউজিল্যান্ডের মাটিতে, নিউ সরি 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 একদম সরি, ওয়ার্ল্ড কাপ হবে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে। আর ওয়েস্ট ইন্ডিজের মাটিতে সব সময় সব সময় রান একশো ষাট থেকে আশির বেশি যাবে না, এটা আপনারা নিশ্চিত থাকেন। কারণ ওয়েস্ট ইন্ডিজ এমনই হয়, এমনই হয়। আর সেখানে সেখানে বোলাররা সুবিধা পাবে, পেসাররা সুবিধা পাবে, এটাই স্বাভাবিক। ব্যাটসম্যানদের একটু কষ্ট করে রান করতে হবে। আর এই কারণেই বাংলাদেশের ব্যাটসম্যানদের প্রতি অনুরোধ, বাবারে সেভাবেই খেলিস, এবার যেন অন্তত টি টোয়েন্টি বিশ্বকাপে আমাদের মান রক্ষা হয়। এবং বলতেছি বাবা লিটন কুমার দাস, ভাইয়া লিটন কুমার দাস, দাদা লিটন কুমার দাস, তোমরা তো আমার পার্শ্ববর্তী এলাকার লোক, দিনাজপুরের লোক, বাবারে ভাইরে তোকে যেটাই কম তোকে দাদাই কম, এবার অন্তত ফর্মত ফিরিয়ে আয়, এনা ধারাবাহিকতা বজায় রাখ। সৌম্য সরকার দাদা তুইও আনা সৌম্য ফিরিয়ে আয়। হ্যাঁ, আর নতুন নতুন যে প্লেয়ারগুলো আছেন ঝালাই হয়ে যাও, বিশ্বকাপের জন্য নাংটি খিচি নামি পড়ো, কোনো কথা হবে না। এবার ওয়ার্ল্ড কাপে অন্তত ভালো এনা খেলান, এইরকম আর মান ইজ্জত থামাক ডুবেন না। আমরা তোমার প্রশংসা করি না, ভিডিও করবে চাই।